আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। রাতে আমরা আবার ঘোরাঘুরি করার জন্য বের হয়ে গেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু অনেকদিন পর আজকে আবার বের হয়েছি। আমি চলে আসছি হচ্ছে আজকে সংসদ ভবনের সামনে। এখানকার স্ট্রিট ফুডগুলো অনেক মজা হয়, তাই ভাবলাম সবাইকে নিয়ে একটু টেস্ট করে যাই। আর আসার পরে দেখলাম পরিবেশটা খুবই ভালো ছিল। আর আশেপাশে স্টলগুলো দেখলাম, বিভিন্ন আইটেমের স্টল রয়েছে এখানে, ব্যাগ, চুড়ি, কসমেটিক। তো আমরা সবাই দেখে এনজয় করছিলাম। আর বাচ্চারা বিভিন্ন দোকানে যাচ্ছিল কেনাকাটা করার জন্য, এটা সেটা বায়না করছিল। তো আমরা কেনাকাটার জন্য একটু একটু করে ঘুরলাম। দেন আমরা আবার চলে আসলাম স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। সবাই কী কী খাবে সেটা ডিসিশন নিচ্ছে, আর আমি এই ফাঁকে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো আমাদের মধ্যে সবচেয়ে ছোট সদস্য যে, সে বায়না করলো সে মোমো খাবে। দেন আমরা স্টলের সামনে দাঁড়িয়ে অর্ডার করে ওকে মোমো খাওয়াচ্ছিলাম, প্লাস আমরাও টেস্ট করছিলাম, মোমোটা ভালো ছিল। এরপর চলে গেলাম একটি আইসক্রিম পার্লারের সামনে, ওখানে একটি আইসক্রিম খেলাম। আইসক্রিমটা বেশ মজা ছিল, ট্রাই করলাম আমরা। যদিও আমি এর আগে খাইনি ওটা, প্রথমেই আমি এটা ট্রাই করেছি, বেশ মজা ছিল, আপনারা যে ট্রাই করতে পারেন। এরপরে চলে আসলাম এখানকার একটি ফুচকার দোকানে, যেটা মানে অসম্ভব মজা ছিল ফুচকাগুলো, চটপটি ফুচকা। আপনারা যে এখানে যাবেন তারা সবাই চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো আমরা এখানে বেশ অনেক অনেক ফুচকা চটপটি সবটাই খেয়েছিলাম। তো সবাই খেয়ে টেস্ট করছিল, সবাই বলছিল খুব ভালো হয়েছে। দেন আমিও ট্রাই করব। আর এখান দিয়ে দেখছিলাম কি কি আমাদের ওই ফুচকার সাথে পানি দিচ্ছে ওরা, টকের পানি দিচ্ছিল, ঝাল মিষ্টি টক ছিল। তো এখানকার নাগা যে ঝালটা ছিল সেটা অনেক বেশি মজা ছিল। আর এখানে ছোটো বড়ো দুই ধরনেরই ফুচকা পাওয়া যায়। তো ছোটোটা আমাদের কাছে বেশি ভালো লেগেছে, বড়টাও খেয়েছি বাট ছোটোটা খেয়েছি, এটা বেশ ভালো লেগেছে। আমরা সবাই মিলে এগুলো এনজয় করছিলাম। আর দোকানদার যে ছিল সে খুব আন্তরিক ছিল, সেও খুব সুন্দর করে আমাদের সাথে এনজয় করছিল মুহূর্তগুলো। দেন আমার বোন টেস্ট করছে নাগা ঝাল যেটা, তো ও খেয়ে বলতেছে অনেক ঝাল ঝাল ছিল। তো আমরাও সবাই আবার এক একটু করে ট্রাই করলাম, বাচ্চারাও টেস্ট করেছে।
না, যেখান থেকে নাকা দিয়ে একটা টেস্ট কর।
তারপরে চলে গেলাম আমাদের বাকি পরিবারের সদস্যগুলো এরা কোথায় একটু খুঁজে দেখতে।
মামামকে দে,
পরে দেখলাম যে ওরা স্টলের মধ্যে খাচ্ছিল আর আমরা হচ্ছে স্টলের বাইরে ছিলাম।
মামামকে দে।
তো আমরা ওখানে দেখছিলাম।
স্টার্ট করছি, স্টার্ট করছি। দাঁড়াও, তুমি খাইতে থাকো, ছবির মুখে দাও।
আর ওদের দোকানের সব কিছুই অনেক ভীষণ মজা ছিল।
কেমন দাও।
লাস্টে আমি আবার একটু ট্রাই করে দেখলাম। তারপরে আবার শেষ মুহূর্তে আবার ফুচকা শেষে চটপটি খেলাম, খেয়ে চটপটিটাও ভালো ছিল। দেন আমরা চলে আসলাম মুনি ঘরে। মুনি ঘরে ওদের স্যুপটা অনেক বেশি ভালো ছিল। তো সবাই মিলে আবার স্যুপের জন্য অর্ডার দিলাম। এখানে অনেকগুলো প্লেট আমাদের জন্য অলরেডি সাজানো ছিল।
আলোতে ইয়ে বুঝা জানাবো, অন্ধকার যে আলোতে বুঝা জানা।
তো আমরা যাওয়ার পরে অর্ডার দিলাম, সবাই টেস্ট করছে যে কেমন।
রাঙামাটি মুরগি ঘরের নাম শুনেছিলাম, তাই ওখানে যেয়ে সবার আগে স্যুপটাই ট্রাই করলাম। স্যুপটা যেমন ভেবেছিলাম তার চেয়ে অনেক ভালো ছিল। অবশেষে আমাদের চলে আসার পালা, আমরাও চলে আসছি বাসায়। অনেক রাত হয়ে গিয়েছিল, চলে আসছি। ভিডিওটা সম্পূর্ণ নিইনি, অল্প অল্প করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।